হিতে লাগামা দিও তো না, হিরু প্রেমিকে পাটেলে না। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, মেরি পাস নেই হে ভাজা বাদাম।
এই সময় কম, শুরু করো।
তো welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো বন্ধুরা, আজ আমরা যার সম্পর্কে আলোচনা করব তিনি হলেন একজন বাংলাদেশি সঙ্গীত শিল্পী, মডেল, অভিনেতা, গায়ক এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে আলোচিত ব্যক্তি। তিনি হলেন হিরো আলম। তিনি 1985 সালের 20 জানুয়ারি বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম হলো আশরাফুল আলম সাঈদ। তার পিতার নাম হলো আব্দুর রাজ্জাক, মা আশরাফুন বেগম। আশরাফুল আলম ব্যক্তিগত জীবনে সাবিহা আক্তার সুমির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দাম্পত্যের আলো ও আঁখি নামে দুই মেয়ে এবং কবির নামে এক ছেলে রয়েছে। স্ত্রী নির্যাতনের অভিযোগ করায় এক মামলায় 2019 সালের মার্চে তিনি গ্রেপ্তার হন এবং পরবর্তীতে এপ্রিল মাসের 18 তারিখে জামিনে মুক্তি পান। প্রথম দিকে নিজ গ্রাম এরুলিয়ায় সিডি বিক্রির কাজ করতেন তিনি এবং পরবর্তীতে স্যাটেলাইট টিভি সংযোগের ব্যবসায় নামেন। কেবল সংযোগের ব্যবসা চলাকালে শখের বশে তিনি সঙ্গীত ভিডিও নির্মাণ করা শুরু করেন। ইউটিউবে আপলোড করা সঙ্গীত ভিডিও নিয়ে 2016 সালের দিকে সামাজিক যোগাযোগের মাধ্যম বিশেষ করে ফেসবুক বাংলাদেশের ব্যবহারকারীরা ট্রোল এবং মিম তৈরি শুরু করলে দ্রুতই তিনি পরিচিতি হয়ে ওঠেন। এ সময় মুশফিকুর রহিম সহ আরও বেশ কয়েকজন বাংলাদেশি তারকা আশরাফুল আলমের সাথে সেলফি তুলে সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশ করেন। এরপর BBC Hindi, Zee News, NDTV, Daily Bhaskar, Mid Day সহ প্রথম সারির সংবাদ মাধ্যমগুলি তাকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। ফলে তিনি ভারতীয় ইন্টারনেট ব্যবহারকারীদের মাঝে আলোচিত হন। ইয়াহু ইন্ডিয়ার এক জরিপ অনুষ্ঠানে সে সময় ভারতীয় অভিনেতা সালমান খানের চেয়ে হিরো আলমকে বেশিরভাগ গুগলে অনুসন্ধান করা হয়। 2018 সালের গুগল অনুসন্ধানের প্রবণতায় বাংলাদেশের দশম অবস্থানে থাকেন হিরো আলম। তো এরই মাঝে হিরো আলম বইও লিখে ফেলেছেন। সে বইটির নাম হলেন দৃষ্টিভঙ্গি বদলান, আমরা সমাজকে বদলে দেব। এই নামে বই লিখেছেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। বইয়ের প্রসঙ্গে তিনি লিখেছেন, বিখ্যাত হতে আসিনি, শুধু দৃষ্টিভঙ্গি বদলাতে চেয়েছি। 11ই আগস্ট 2017 সালে আশরাফুল আলম ওরফে হিরো আলম অভিনীত প্রথম ছবি মারছক্কা মুক্তি পায়। 2018 সালে তিনি বিজুদা হিরো নামে একটি বলিউড চলচ্চিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন। এছাড়াও বাংলাদেশে বেশ কিছু বিজ্ঞাপনচিত্র ও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন। 16ই অক্টোবর 2020 মুক্তি পায় হিরো আলমের দ্বিতীয় সিনেমা সাহসী হিরো আলম। সিনেমাটি পরিচালনা করেছেন এ.আর মুকুল নেতৃবাদী আর প্রযোজনা করেন হিরো আলম নিজেই। হিরো আলমের বিপরীতে অভিনয় করেন তিন নায়িকা সাকিরা মৌ, রাবিনা বৃষ্টি ও নুসরত জাহান এবং বর্তমানে তিনি গান গাওয়ার প্রতি মনোনিবেশ করেছেন। তার প্রথম গান বাবু খাইসো। তো তার রাজনৈতিক জীবন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে হিরো আলম জাতীয় পার্টি থেকে বগুড়া ৪ আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র কেনেন। দলটি থেকে মনোনয়ন না পাওয়ার পর বগুড়া ৪ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে তিনি পান ৬৩৮ ভোট এবং মোট প্রদত্ত ভোটের ১/৮ ভোট না পাওয়ার দারুণ তার জামানত বাজেয়াপ্ত হয়। ২০১৯ সালের মে মাসে তিনি জাতীয় পার্টির সাংস্কৃতিক অসংগঠন জাতীয় সাংস্কৃতিক পার্টির কেন্দ্রীয় কমিটি ও সাংগঠনিক সম্পাদনা হিসেবে নিযুক্ত হন। তিনি যেই গান করুক না কেন নেটপাড়ায় ধামাকা শুরু হয়ে যায়। এ হলো গানের ধামাকা। এবার আর হিন্দি বা বাংলা গান নয়, সোজা ইংরেজিতে লাফ দিয়েছেন হিরো আলম। টাইটানিক এর কালজয়ী গান every night in my dream গেয়ে শুনিয়েছেন তিনি। তবে এটা কিনা হিরো আলমের গাওয়া গান, তাই একটু যে ট্রোল হবেই তা বলা বাহুল্য। শুধু গান নয়, আস্ত একটি ভিডিও বানিয়ে ফেলেছেন বাংলাদেশি নায়ক। সেখানে নায়িকা রয়েছেন, তার সঙ্গে টাইটানিকের জ্যাকের মতো রোমান্স করতেও দেখা গিয়েছে হিরো আলমকে। কিন্তু ভিডিও দেখে যে লুটোপুটি খাওয়ার জোগাড় নেটিজেনদের। নেটিজেনদের অনেকেই কমেন্ট করেছেন সব মজাদার। কেউ লিখেছেন হিরো আলমের টাইটানিকের গান শুনে কেঁদে বুক ভাসিয়ে দিয়েছেন। কেউ করেছেন কটাক্ষ, রাতে ঘুম না আসলে এই গান শুনলে মানুষ চিরনিদ্রায় চলে যাবে। এরপর তিনি আরও বিভিন্ন ভাইরাল গান গেয়ে ভাইরাল এবং ট্রোল হয়েছেন।
তুমি হলে বাবু, আমি তোমার হিরো। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, মেরি পাস নেই হে ভাজা। মুদিয়ে নুরা হে গুম ইয়াবি আবলেবে।
তো বন্ধুরা, তিনি এও বলেন যে পৃথিবীর যত ভাষা আছে তিনি সব ভাষাতেই গান করতে চান। তো বন্ধুরা, নেটিজেনরা তাকে নিয়ে এবং তার গানকে নিয়ে যতই ট্রোল এবং কৌতুক করুক না কেন সে তার জায়গায় সঠিক। তো বন্ধুরা, হিরো আলম এবং তার গানগুলি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।